আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে নিয়ে আসলাম চিকেন ফ্রাইড রাইস রেসিপি। প্রতিদিন একই ধরনের আইটেম দিয়ে ইফতার না করে ডিফারেন্ট স্বাদের কিছু ট্রাই করতে চাইলে অবশ্যই এই চিকেন ফ্রাইড রাইসটা ট্রাই করতে পারেন। এটা খেতে খুবই মজাদার হয়ে থাকে। কিছু সামান্য উপকরণ দিয়ে এমনকি কম সময়ের মধ্যে এই ফ্রাইড রাইস রেসিপিটা করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের রেসিপিটাও বরাবরের মতো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যারা রেস্টুরেন্টে ফ্রাইড রাইস খেয়েছেন অথচ বাসায় কখনো ট্রাই করেননি, আমার আজকের রেসিপিটা তাদের জন্য একেবারে পারফেক্ট। জর্জরে ফ্রাইড রাইস রেসিপি শিখতে চাইলে এই রেসিপিটা পাঁচ থেকে লাস্ট পর্যন্ত ফুল দেখতে হবে। রান্নার পাকে পাকে আমি কিছু টিপসও শেয়ার করছি যা নতুনদের জন্য অনেক উপকারে আসবে। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। ফ্রাইড রাইস রান্নার জন্য খুবই প্রয়োজনীয় একটা কাজ হলো রাইসটাকে পারফেক্টলি রান্না করে নেওয়া। চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে চিকন জিরা। আপনারা চাইলে এখানে শাহি জিরাটাও ইউজ করতে পারেন। চিকন জিরাটা দেওয়ার ফলে রাইসের সাথে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় এবং দেখতেও খুবই সুন্দর লাগে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল, যা রাইসটাকে জর্জরে করতে খুবই সাহায্য করে। সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনেগার, যা রাইসটাকে দবদবে সাদা করতে কিন্তু অনেক বেশি সাহায্য করে। এখন পানিতে ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এই জায়গায় একটা টিপস শেয়ার করতে চাই, রাইস রান্নার আগে অন্তত ত্রিশ মিনিট পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে রাইসগুলো লম্বা লম্বা আকৃতির হবে, দেখতে খুবই সুন্দর লাগবে। ত্রিশ মিনিট পর্যন্ত চাউলগুলোকে ভিজিয়ে রেখে সেখান থেকে তুলে নিয়েছি। এদিকে পানিতে ব্লক চলে আসছে। এখন পানি জড়িয়ে রাখা চাউলগুলোকে আমি পানিতে দিয়ে দিলাম। এবার এটাকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত রান্না করে নিতে হবে, তবে অতিরিক্ত যেন রান্না না হয়, আবার যেন একেবারে চাউল থেকে না যায় সেদিকে লক্ষ্য রেখে রাইসগুলোকে রান্না করে নিতে হবে। যতটা পারফেক্টলি রাইসটা রান্না করে নিতে পারবেন আপনার ফ্রাইড রাইস কিন্তু ততটাই পারফেক্ট হবে, জর্জরে হবে। রাইসগুলো কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে আমি পানি ঝরিয়ে নিচ্ছি। রাইসগুলো থেকে সম্পূর্ণ পানিটা ঝরিয়ে এরকম একটা ছড়ানো ট্রেতে আমি রাইসগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। অবশ্যই সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যেতে হবে রাইসটা রান্নার জন্য। আপনারা চাইলে একটু পাতলা করেও কিন্তু যে কোনো অবস্থায় এগুলোকে ঠান্ডা করে নিতে পারেন। এবার চলে আসছি মূল রান্নাতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। এবার একটা ডিম দিয়ে দিলাম। এক চিমটি পরিমাণে লবণ দিয়ে এই ডিমটাকে জোড়া বোনা করে নেব। যেহেতু এখানে আমি চিকেন ইউজ করব তাই ডিমের পরিমাণটা একটু কম দিলাম। এটাকে একেবারে জোর জোরে করে বোনা করে নিতে হবে। ডিমের জুড়ি বোনা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। সেম কড়াইতে আমি রান্নার জন্য ফাইনালি তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিবর্তে আপনারা চাইলে শুধুমাত্র ঘি দিয়েও এই ফ্রাইড রাইস রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তেলটা পারফেক্টলি গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে দুই টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি।
রসুন ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে চিকেন, একটু লম্বাটে করে কাটছি আমি। এবার চিকেনটাকে খুবই অল্প সময়ের জন্য আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে দিলে চিকেনের কাঁচা গন্ধটা চলে যায়, এমনকি একটু স্কিনটা শক্ত শক্ত হয়, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। অল্প কিছুক্ষণ ভাজার পর দেখবেন এরকম কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। এ পর্যায়ে আমরা যে যে ভেজিটেবল অ্যাড করব তার মধ্যে যে ভেজিটেবলটা শক্ত আকৃতির সেটা আগে দিতে হবে। শক্ত আকৃতির ভেজিটেবলগুলো কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই একের পর এক অ্যাড করতে করতে সেই শক্ত ভাবটা থাকে না, সফট হয়ে আসবে খুব দ্রুত। এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণের পরিমাণটা একটু দেখে শুনে দেবেন, কারণ আমরা পরবর্তীতে কিন্তু সয়া সস অ্যাড করব। সয়া সসে কিন্তু লবণ দেওয়া থাকে, সেজন্য বেশি হয়ে গেলে লবণটা ফ্রাইড রাইস খেতে ভালো লাগবে না। লবণটা দেওয়ার পর এখন অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণে গাজর কুচি। গাজরটা একটু শক্ত, তাই আগে দিয়ে দিলাম। খুব অল্প সময়ের জন্য চিকেনের সাথে গাজরটাকে ভেজে নেব। এভাবে একের পর এক আমি ভেজিটেবলগুলো অ্যাড করব আর একটু সময় নিয়ে ভেজে নেব। তবে কিছুতেই ডাকনা ইউজ করা যাবে না, ডাকনা ইউজ করলে কিন্তু ভেজিটেবলগুলোর কালার নষ্ট হয়ে যাবে আর কালারফুলটা থাকবে না। অল্প কিছু সময় গাজরটা ভেজে নিয়ে এ পর্যায়ে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণে বিনস। এটাও খুব অল্প সময়ের জন্য সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে এক মুঠো পরিমাণে কাঁচা পেঁয়াজ। অনেকে কিন্তু পেঁয়াজটা ইউজ করেন না ফ্রাইড রাইসে, তবে আমি ইউজ করি। পেঁয়াজটা দিলে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়, তবে এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। আবারও সবকিছু খুব অল্প সময়ের জন্য ভেজে নিলাম। এ পর্যায়ে চুলার তাপ একেবারে মাঝারিতে লো হিটে রাখতে হবে। হাই হিটে করতে গেলে ভেজিটেবলগুলো দ্রুত পুড়ে যাবে, এমনকি ভিতরে শক্ত থেকে যাবে। তাই খুব হালকা আছে এই রান্নাটা করে নিতে হবে। সর্বশেষ আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে ক্যাপসিকাম আর দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে মটরশুঁটি। ক্যাপসিকাম এখানে আমি ইয়েলো আর গ্রিন মিলে দিয়েছি, আপনারা চাইলে একটা কালার দিয়েও করে নিতে পারবেন। এবার সমস্ত ভেজিটেবলগুলোকে ছোটে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আগে থেকেই ঠান্ডা করে রাখা রাইসটা অ্যাড করে দিয়েছি। আমি এখানে আবারও বলে দিচ্ছি, রাইসটা প্রপারলি ঠান্ডা করে নিতে হবে। গরম থাকলে কিন্তু আপনার রাইস ঝরঝরে হবে না। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সেই জুড়ি বুনা করে রাখা ডিমটা। দিচ্ছি দুই টেবিল চামচ চিলি সস, চার টেবিল চামচের মতো হবে দিয়ে দিচ্ছি সয়া সস। এটা মেপে দিচ্ছি না, আমি আন্দাজ করে দিয়ে দিলাম। ফ্রাইড রাইস আমি সয়া সসের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিই, এতে করে আমার রাইসটা খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি টমেটো সস, চার থেকে পাঁচ টেবিল চামচের মতো হবে। এই টমেটো সসের একটা পারফেক্ট রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনাদের দেখার সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারবেন। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি আলতো হাতে রাইসটাকে মিশিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে এটাকে আমি দমে বসিয়ে রাখবো পাঁচ মিনিট। দেখুন পাঁচ মিনিট পর কিন্তু রাইসটা কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে এমন একটা সুন্দর ঘ্রাণ পাওয়া যায়, যখনই বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। এভাবে ফ্রাইড রাইস রান্না করলে কখনোই একটার সাথে একটা লেগে যাবে না, এমনকি যারা কখনোই রান্না করেনি ফার্স্ট বারে কিন্তু পারফেক্ট ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারবে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি।
আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমার ফ্রাইড রাইসটা কতটা পারফেক্ট হয়েছে, এমনকি ঝরঝরে হয়েছে।
আর ভেজিটেবলগুলোর কালার একেবারে পারফেক্ট আছে, একটুর কালারও কিন্তু ফ্যাকাশে হয়নি। সো এভরিওয়ান, আমার আজকের ফ্রাইড রাইস রেসিপিটা আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে। ইফতারে চাইলে আপনারা এই ফ্রাইড রাইসটা ট্রাই করতে পারেন। এই ফ্রাইড রাইসটা খেতে খুবই মজাদার হয়ে থাকে। এভাবে বাসায় ফ্রাইড রাইস রান্না করলে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে খাবে। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।